আসসালামু আলাইকুম। ভাগ্য Sri Lanka কে কোথায় নিয়ে গিয়ে দাঁড়িয়েছে? এই তো গত কয়েকদিন আগে, অর্থাৎ সুপার ফোরের আগে Sri Lanka র উপরে নির্ভর ছিল Bangladesh। অর্থাৎ Sri Lanka যদি আফগানিস্তানকে হারিয়ে দিতে পারে তাহলে Bangladesh সুপার ফোরে পৌঁছাবে, ইকুয়েশনটা এমনই ছিল। সেই জায়গায় Bangladesh এর সকল সমর্থক, প্লেয়াররা সবাই মনে প্রাণে চাইছিল যাতে Sri Lanka যেতে, Sri Lanka যেতে। আজকে Sri Lanka র কি অবস্থা দেখেন, Sri Lanka র এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আজকে পুরো Sri Lanka জাতি চাইবে Bangladesh জিতুক ভারতের সাথে, Bangladesh জিতুক। কারণ Bangladesh যদি ভারতকে হারাতে পারে, এই অসাধ্যটা যদি Bangladesh সাধন করে ফেলতে পারে, তাহলে কিন্তু Sri Lanka র লাভ। অর্থাৎ Sri Lanka তাহলে কিন্তু এশিয়া কাপে কাগজে কলমে টিকে থাকবে। আর Bangladesh যদি আজকে ভারতের কাছে হেরে যায় তাহলে কিন্তু Sri Lanka র আর কোনো সুযোগ নেই। গতকালকের যে ম্যাচটা, সে ম্যাচটা আসলে অল্প রানের ম্যাচই ছিল বলতে হবে, কিন্তু সেই ম্যাচটাতে উত্তেজনা ছিল। একটা পর্যায়ে মনে হচ্ছিল হয়তো ছোট একটা স্কোর করে নিয়ে Sri Lanka হয়তো ফাইট দিতে পারবে না, কারণ পরে যারা ব্যাটিং করছে তারা কিন্তু সাবলীল ব্যাটিং করছে, কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যান বলে কথা, পাকিস্তানের আনপ্রেডিক্টেবল সব ব্যাটসম্যান বলে কথা, এই রান চেস করতে গিয়ে 82 রানেই পড়ে গেল 6 উইকেট। সেই জায়গা থেকে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে পাকিস্তানের ফিনিশাররা এবং শেষ পর্যন্ত তারা কিন্তু জয় ছিনিয়ে নিয়েছে। এবং পাকিস্তান জেতাতে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে Sri Lanka র জন্য, সেটাতে আজকে ভারতের বিপক্ষে Bangladesh মাঠে নামবে, সেই ম্যাচে Bangladesh এর জয়ের বিকল্প নেই। এই কারণে কথা বললাম যে ভাগ্য কেমন, আসলে এমনই হয়। গত দুদিন আগে এক দলের পক্ষে ছিল, এখন আরেক দলের পক্ষে। তবে আমরাও মনে প্রাণে চাই Bangladesh ভারতকে হারাক, যদিও কাজটা কিন্তু লিটন বাহিনীর জন্য সহজ নয়। লিটন ইনজুরিতেও পড়েছে এই টুর্নামেন্ট, এই ম্যাচের আগে। সেই জায়গা থেকে আসলে আজকে লিটন অ্যাভেলেবেল হবেন কিনা সেটাও বোঝা যাচ্ছে না। শেষ পর্যন্ত দেখা যাক, ম্যাচ শুরুর আগে তার পরিবেশ যদি ভালো থাকে, খেলার যদি পরিস্থিতিতে সে থাকে, অবশ্যই সে দল অন্তর্ভুক্ত হবে। আর যদি লিটন কুমার দাস মিসিং থাকে আজকে, সেটা Bangladesh এর জন্য অনেক বড় একটা ক্ষতি হবে, কারণ ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু লিটন বরাবরই বেশ ভালো ব্যাটিংটা করে এবং সে কিন্তু এখন ভালো ফর্মেও আছে। সব মিলিয়ে আসলে বলতেই হবে যে সুপার ফোরটা কিন্তু এখন জমিয়ে ক্ষীর। প্রত্যেকটা দলের পয়েন্ট টেবিল যদি আমরা একটু দেখি, সেখানে ইন্ডিয়া একটা ম্যাচে একটা জিতেছে, তারা 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে, তাদের রান রেটটা 0.689। এর পরের অবস্থানে কিন্তু Sri Lanka কে হারিয়ে পাকিস্তান উঠে গেছে। 2 ম্যাচ খেলেছে তারা, একটা ম্যাচে জিতেছে, একটা ম্যাচে হেরেছে, তাদের নেট রান রেট 0.226। 3 নম্বর পজিশনে আছে Bangladesh, একটা মাত্র ম্যাচ খেলেছে, একটাতেই জিতেছে Sri Lanka র বিপক্ষে, 2 পয়েন্ট নিয়ে Bangladesh এর পয়েন্ট 0.121 Bangladesh এর নেট রান রেট। এরপর চতুর্থ নাম্বারে Sri Lanka, দুইটাতে একটাতেও জিততে পারেনি লঙ্কানরা, তাদের রান রেট -0.590। এই যে রান রেট গুলো সবগুলোই কিন্তু খুবই কাছাকাছি, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এই সুপার ফোরের ম্যাচগুলো এবং এক্সাইটমেন্ট আছে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে। এখন আজকে Bangladesh এর উপর অনেক কিছু নির্ভর করছে। Bangladesh যদি আজকে জিতে যায়, নিশ্চিতভাবে Bangladesh কিন্তু এশিয়া কাপে প্রথমবারের মতো ফাইনালে পৌঁছে যাবে এবং কাপ নেওয়ার যে স্বপ্নটা লিটন বাহিনীর, Bangladesh এর কোচের ফিল সিমন্সের, সিমন্স তো অলরেডি বলেইছে যে কাপ না নিয়ে সে হাসবে না। সবকিছু মিলিয়ে Bangladesh এর স্বপ্ন পূরণের একটা দিন হতে পারে আজকে, কারণ ফাইনালে ওঠার জন্য এর থেকে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। দেখা যাক টিম ইন্ডিয়ার বিপক্ষে Bangladesh এর দামাল ছেলেরা কতটুকু জ্বলে উঠতে পারে। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফরওয়ার্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।